এই যে কার্ড নিয়েছি, কার্ড কেন নিয়েছি কার্ডটা আজকে?
কারণ আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে। এত স্বপ্নের, এত দিনের একটা সুন্দর ফ্রিজ, এই যে স্যামসাং ইলেকট্রা ফ্রিজটা, কিন্তু ফ্রিজটা আমাদের নষ্ট হয়ে হোক ফ্রিজ কিনতে। তো আপনারাও আমাদের সঙ্গে থাকেন, আমরা বের হচ্ছি এখন।
আলাদা বাবা, আপনি প্রতিদিনের অথবা লেনদেনের সীমা অতিক্রম করেছেন।
এই যে বুথ থেকে টাকা উঠানো হচ্ছে ওই ফ্রিজটা কেনার জন্য।
কি ব্যাপার, 15,000-এর বেশি দেয় না,
কেন 15,000-এর বেশি দেয় না মানে কি?
10,000 দিয়ে দেখতে।
দেখি দেখি দেখি,
01836।
এই যে ফ্রিজ চলে এসেছে, এখন ফ্রিজ আনবক্স করা হচ্ছে। এই যে
নিচেরটা ই করতে হবে, বের করতে হবে, নিচ বের করো, বের করো, লটা বের করো, দাঁড়া এদিকে।
তার হাতে অবশ্য